কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমি হলাম পূর্ণিমা, আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর এদিকে দেখো আজকে আমি চলে এসেছি কিন্তু হালিশহরের মেলা দেখতে। তো চলো মেলাটা ঘুরে দেখি ভেতরে। আর এদিকে দেখো বাচ্চাদের খেলনা কিন্তু অনেক ধরনের খেলনা নিয়ে বসেছে। আর এদিকে দেখো বড়দের কিন্তু বা মেয়েদের বাচ্চাদের কিন্তু অনেক প্রচুর সাজার জিনিস নিয়ে বসেছে। আর এদিকে দেখো টুকিটাকি যে সংসারে যে টুকিটাকি জিনিসগুলো লাগে সেগুলোও বসেছে। আর এদিকে ঠাকুরের কিন্তু গোপালের যে জামা প্যান্ট উলের সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে। তো চলো, আমার মেয়ে কিন্তু খুব খুশি, যে করেও বেরোতে পারে না, আজকে বেরোতে পেরেছে। আর এদিকে দেখো বাচ্চাদের কিন্তু প্রচুর খেলনা মানে নিয়ে বসেছে। হ্যাঁ, আর এদিকে ঘর সাজানোর কত রকম যে জিনিস কি বলবো তোমাদেরকে। আর সন্ধ্যাবেলায় গেছি, একদম ফাঁকায় ফাঁকায় মেলাটা আর কি ঘুরে নিতে পারছি, কিন্তু একটু পরে তো প্রচণ্ড ভিড় হয়ে যাবে। তো যাই হোক, দেখো ফাঁকায় ফাঁকায় কিন্তু ঘুরে নিচ্ছি। তোমরাও কিন্তু এখানে আসতে পারো, 4-5 দিন এই মেলাটা কিন্তু থাকে। হ্যাঁ, তো চলো দেখতে থাকি। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু তোমরা ভুলো না। আর কারা কারা হালিশহর থেকে দেখছো সেটাও কিন্তু আমাকে তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো চলো দেখতে থাকি মেলার ভেতরে। তারপরে এখানে যেন বিভিন্ন ধরনের যেন অনুষ্ঠান হচ্ছে, নাচ গান, তারপরে কেউ কেউ আবৃত্তি, অনেক কিছু হচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে দেখো বিভিন্ন ধরনের খাবারের স্টলও নিয়ে বসেছে, বাচ্চাদের যে দোলনা সেগুলোও কিন্তু বসেছে। তোমরা আসলে কিন্তু বাচ্চাদেরকে নিয়ে আসলে কিন্তু খুব আনন্দ পাবে, বা বয়স্ক বাবা মা থাকলে তারাও কিন্তু আনন্দ পাবে। তো তাদেরকে নিয়ে কিন্তু তোমরা এখানটায় ঘুরে যেতে পারো হালিশহরের এই মেলাটা থেকে। বাচ্চাদের কিন্তু দেখো কত সুন্দর সুন্দর নাগরদোলনাগুলো বসেছে, তো দারুণ লাগছে। আর এদিকে দেখো কত রকমের জিনিস, কি বলবো তোমাদেরকে, পুরো মাঠটা জুড়েই একেবারে। আর এদিকে দেখো সেই যে বন্দুক দিয়ে যে বেলুনগুলো ফাটায় সেগুলো বসেছে। আর এদিকে দেখো ব্যাগের দোকান, বিভিন্ন ধরনের জিনিস নিয়ে এখানে বসেছে। তো চলো পুরো মেলাটাই তোমাদের সাথে একটুখানি ঘুরে দেখাই। বলো তো মেলাটার পুরো এই অবধি মাঠটা কিন্তু অনেকটা বড়, তো অনেকটা জুড়ে আর কি মেলাটা নিয়ে। তো চলো একদম লাস্টের দিকে একদম চলে এসেছি আমরা। লাস্টের দিকে দেখো অনেক রকমের গুজিয়া, তারপরে অনেক রকমের নিমকি, বাদাম এইসব নিয়ে কিন্তু বসেছে লাস্টের দিকে এই অবধি। আর এখানে কিন্তু গাড়ি রাখার গ্যারেজেরও ব্যবস্থা আছে। তো চলো
মঞ্চ থেকে চেয়ে নেব
আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু চলে এসেছে এই দিকটায়। তো চলো দেখতে থাকি, ফাংশনটা দেখতে থাকি চলো। আর এদিকে দেখো নাচ কিন্তু হচ্ছে, দারুণ কিন্তু লাগে। তো দেখো এখানে কিন্তু যে ফাংশনটা হচ্ছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। আর দেখো কপিরাইট আসছে বলে তার জন্য তোমাদেরকে আর এই মিউজিকটা আর কি দিলাম না, ভয়েসেই দিচ্ছি। তো কিছু কিছু মনে করো না তোমরা, নইলে দিতে পারতাম। এটা কিন্তু গণেশের আরাধনা করছে। তো চলো দেখতে থাকো, আর ভালো লাগলে আমার সাথে থেকো। আর কমেন্টে জানিও কারা কারা হালিশহর থেকে দেখছো এই ভিডিওটা, তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। দেখো খুব সুন্দর কিন্তু তারা নাচছে। তো চলো দেখতে থাকি।
রিপোর্টিংটা করাবেন এখানে, আবৃত্তিতে যারা এসেছেন তারা একটু
একটা আঙ্কেল
কি দিয়েছে? কেক দেখাও, ভালো খেতে?
রিপোর্টিংটা করাবেন।
এটা কে দেখো।
না আমি খাবো না, তুমি খাও। আঙ্কেলটা দিয়েছে তো। দেখো বন্ধুরা, কেক দিয়েছে একটা আঙ্কেল।